এবং এরপরে এখানে যারা লোকাল রয়েছে, লোকাল ছাত্রলীগ, ছাত্রদল রয়েছে, তারা এটির মধ্যে অন্তর্ভুক্ত হয়।
লাঠিসোঁটা কারোর হাতে ছিল না, তারা এসে শুরু করছে, সবাই আহত এখানে, সবাইকে মারপিট করা হয়েছে, ধাক্কাধাক্কি করা হয়েছে এবং ক্যাম্পাস থেকে বের করে দেওয়ার জন্য তারা ধাক্কাধাক্কি করছে। এরপর এখানে লোকালরা একটু জড়িত হয়ে ওরা ওখান থেকে ইট মারা শুরু করছে, পকেট গেট থেকে বাইরে ইট মারলে দোকানপাটে পড়ছে, লোকালরা সেখানে উত্তেজিত হয়ে গেছে, তখন একটা উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
আপনারা দুজন তো কুয়েটের শিক্ষার্থী, তাহলে কেন আপনারা বাইরে কেন অবস্থান করছেন ভিতরে না থেকে?
আমাদেরকেই তো ধাওয়াটা দিয়েছে কুয়েটের বৈষম্য বিরোধী ছাত্ররা।
আমরা হচ্ছে ছাত্র দলের সমর্থক। তো আমরা হচ্ছে একটা ছোট্ট একটা র্যালি নিয়ে যাচ্ছিলাম এবং এটা শান্তিপূর্ণ ছিল, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থকরা আমাদের উপরে আক্রমণ করে এবং এর পরবর্তীতে 25 থেকে 30 মিনিট একটি ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে আমাদের শিক্ষার্থীদের মধ্যে। এবং এরপরে এখানে যারা লোকাল রয়েছে, লোকাল ছাত্রলীগ, ছাত্রদল রয়েছে, তারা এটির মধ্যে অন্তর্ভুক্ত হয় এবং এভাবে জিনিসটি ছড়িয়ে পড়ে। আসলে আমরা দুজন
আমাদের অনেকে তো আহত এবং সাথে ভেতরে
আপনারা তো শিক্ষার্থী, শিক্ষার্থীদের সাথে শিক্ষার্থী, এটা হওয়ার কথা ছিল, এর ভিতরে আবার বহিরাগত কিভাবে ক্যাম্পাসে প্রবেশ করলো, কিভাবে হলো?
পাটকেল মারছে তারা, বাইরের লোকজন।
বন্ধুরা, ছাত্রদলকে ক্যাম্পাসে কোনো ধরনের রাজনীতি না করার জন্য আহ্বান জানিয়েছিল শিক্ষার্থীরা, কিন্তু ছাত্রদল এর বিপরীতে বাইরে থেকে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং বিএনপির নেতাকর্মীদেরকে ডেকে এনে ছাত্রদের উপর রামদা, লাঠি সোঁটা নিয়ে হামলা চালায়, যা ছাত্রদলের একজন কর্মী নিজ মুখে স্বীকার করেছে। তাই তো ছাত্রদের উপর হামলা করার জন্য ছাত্রলীগ, আওয়ামী লীগের লোকদেরকে বাইরে থেকে ডেকে এনেছে। এ ধরনের অপরাজনীতি এবং বিএনপি হাত ধরে আওয়ামী লীগ, ছাত্রলীগ আবারও কি তাহলে দেশের জনগণের উপর এরকম নির্যাতন চালাবে? ভিডিওটি শেয়ার করে সবাইকে এই অপশক্তি দেশদ্রোহীদের বিরুদ্ধে সোচ্চার করে দিন।